আগামী 5 ডিসেম্বর বড় পর্দায় মুক্তি পাবে সুকুমারের বহুল প্রতীক্ষিত সিনেমা পুষ্পা 2। তার আগে আসছে নতুন গান ফিলিংস। পিঙ্ক ভিলা অবলম্বনে ছবিতে ছবিতে জেনে নেওয়া যাক বিস্তারিত। পুষ্পা 2 এর নতুন গান ফিলিংস আসছে। গতকাল রাতে মুক্তি পেয়েছে গানটির টিজার। সিনেমাটির আইটেম গান দর্শকের মন ভরাতে পারেনি, তবে প্রথম ঝলকেই আগ্রহ তৈরি করেছে ফিলিংস। ভক্তরা বললেন নতুন গানটি ঝড় তুলবে। গতকাল মুম্বাইতে আয়োজন করা হয় সিনেমাটির এক প্রচারণামূলক অনুষ্ঠানের। এতে হাজির ছিলেন ছবির দুই তারকা রাশমিকা মান্দানা ও আল্লু অর্জুন। AFP 4 অনুষ্ঠানে রাশমিকা লোক নিয়ে চর্চা চলছে অন্তর্জালে। AFP এ অনুষ্ঠানে আল্লু ও রাশমিকা নাচের তালেও মাতিয়ে রাখেন উপস্থিত দর্শককে। প্রথম সিনেমায় রাশমিকা ও আল্লু অর্জুনের রসের পছন্দ করেছিলেন ভক্তরা। এ সিনেমাতেও এই জুটির পারফরমেন্স দেখতে মুখিয়ে আছেন তারা।